শুক্রবার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন। এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী কি বলবেন বা কি জানাবেন জাতিকে, তার চেয়ে অনেক বেশি আগ্রহ মানুষের থাকে যে প্রশ্নকর্তারা কি প্রশ্ন করবেন সেই দিকে। সাধারণত প্রশ্নকর্তারা একেবারেই দীর্ঘ একটা সূচনা বক্তব্য দিয়ে তাদের প্রশ্নটি করেন। সেই সূচনা বক্তব্য পুরোটাই প্রধানমন্ত্রীর একেবারে তেল তেলে ডোবানো প্রশংসা দিয়েই মোড়ানো থাকে এবং প্রধানমন্ত্রী ছাড়া আসলে বাংলাদেশ কোথায় তলিয়ে যাবে, প্রধানমন্ত্রী বাংলাদেশকে মানে কোথায় উঠিয়েছেন, এই বিষয়গুলোই মূলত সূচনা বক্তব্যে প্রাধান্য পায়। এবং তারপর একটা ছোটখাটো প্রশ্ন থাকে, সেই প্রশ্নটিও অতি কোমল। সেই প্রশ্নের উত্তরে যা বলা হয় সেটার উত্তরে আবার কয়েকশো প্রশ্ন করা সম্ভব, সেই উত্তরগুলোকে চ্যালেঞ্জ করে প্রশ্ন করা সম্ভব, সেই উত্তরগুলোর মিস ইনফরমেশন নিয়ে আরো প্রশ্ন করা সম্ভব, কিন্তু আমরা সেটা নিশ্চয়ই আমাদের সাংবাদিক ভাইদের কাছ থেকে কল্পনাও করতে পারি না। সুতরাং আমরা বসি কিছুটা বিনোদনের আশায় এবং আমাদের সাংবাদিক ভাইরা আমাদের মাশাআল্লাহ কোনোদিনই নিরাশ করেন না। এবং প্রতিটা সংবাদ সম্মেলন বা সংবাদ যেই উত্তর প্রশ্ন উত্তর পর্ব চলে প্রধানমন্ত্রীর সঙ্গে, সেটা মূলত প্রধান আকর্ষণই থাকে আমাদের সাংবাদিক ভাইদের মিষ্টি মিষ্টি প্রশ্নগুলো। আজকে সাংবাদিক ভাইদের প্রশ্নে প্রধানমন্ত্রী বেশ অনেকগুলো কথা বলেছেন। তার মধ্যে একটা কথা মুহূর্তেই ভাইরাল হয়েছে যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে বেশি কথা বললে সব বন্ধ করে বসে থাকবো। আহ এটি তিনি বলেছেন। তিনি আরো বলেছেন নির্বাচন নিয়ে কেন এত মাথা ব্যথা। এগুলো আবার কিছু কিছু গণমাধ্যম হেডলাইনও করেছে যে বেশি কথা বললে সব বন্ধ করে দেব কিংবা নির্বাচন নিয়ে কেন এত বেশি মাথা ব্যথা। তবে যেই হেডলাইনটা নিয়ে আসলে আমি একটু কথা বলতেই চাই এখন, সেটা হচ্ছে যে রাস্তায় ঘেউ ঘেউ করলেই বিরোধী দল হিসেবে ধরা যায় না। এই ধরনের কথা আসলে আহ কতটা শিষ্টাচার সম্মত বা কতটা রাজনৈতিক শিষ্টাচার মেনে দেয়া হয় সেই প্রশ্ন উঠতে পারে। তবে সেই প্রশ্ন করতে গেলে আসলে প্রধানমন্ত্রীর যুক্তরাজ্যে প্রধান বিরোধী দলের নেত্রী সম্পর্কে যেই বক্তব্য, সেই বক্তব্যের পরে আসলে কোনো কিছুই শিষ্টাচার বহির্ভূত বলে মনে হওয়ার কোনো কারণ নাই। সেখানে তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর বয়স, তার পারিবারিক জীবন, তার দাম্পত্য জীবন থেকে আরম্ভ করে আহ এমন কিছু নেই যেটা নিয়ে যাচ্ছে তাই ভাষায় আক্রমণ করা হয় নাই। সুতরাং সেই বক্তব্যের পরে আসলে কোনো কথাই আমার কাছে আর শিষ্টাচারের বাইরে মনে হয় না। সবই বাংলাদেশের রাজনীতিতে চলে যাচ্ছে তাই বলা যায়, এবং ক্ষমতায় থাকলে বিরোধী দলের প্রতি মানে কদাকারতম ভাষায়, কুৎসিততম ভাষায় আক্রমণ করা যায়, ব্যক্তিগত আক্রমণ করা যায়, পরিবার তুলে কথা বলা যায়, তাতে কোনো সমস্যা হয় না। এবং আমি খুব আমার মনে হয় আসলে আমার চিন্তাটাই অতি উচ্চ কল্পনার ছিল। আশা করেছিলাম কেউ হয়তো তার যুক্তরাজ্যের বক্তব্য নিয়ে একটু সাহস করে একটা দুটা কথা বলবেন। না, আমাদের সাংবাদিকদের প্লাস্টিকের মেরুদণ্ড প্রশ্নই ওঠে না, ওটা ফাইবার অপটিক্সের অনেক বাঁকানো চোরানো থাকে, ওটা ঠিক শক্ত সোজা নয়। সুতরাং ওসব প্রশ্ন ওনারা করবেন, এটা এই ধারণাই আমার করাটাই আমার অপরাধ হয়েছে আসলে। যাই হোক, রাস্তায় ঘেউ ঘেউ করলে বিরোধী দল হওয়া যায় না। তিনি কি বলেছেন দেখেন, তিনি রাস্তায় যারা ঘেউ ঘেউ করে বলতে কাদেরকে বুঝিয়েছেন? অতি অবশ্যই প্রধান বিরোধী দল বিএনপি এবং বিএনপির সঙ্গে যারা আন্দোলন করছেন, মাঠে আছেন, পথে আছেন, রাস্তায় আছেন, মিছিল করছেন, সমাবেশ করছেন, সামনে যে কর্মসূচিগুলো আছে সেগুলোতে অংশ নেবেন বলে প্রস্তুত হচ্ছেন, তাদেরকে ইঙ্গিত করেছেন। তারা যেহেতু সংসদে নাই, সংসদে একটা সিটও বিরোধী দলের নাই, মানে বিএনপির নাই, সুতরাং বিএনপিকে আসলে রাস্তায় ঘেউ ঘেউ করা দল বলা যায়, তাকে বিরোধী দল বলা যায় না। প্রধানমন্ত্রীর ভাষা অনুযায়ী বা বক্তব্য অনুযায়ী তাহলে বিরোধী দল কারা? বিরোধী দল তাহলে কেবলমাত্র জাতীয় পার্টি, আর হয়তো খুচরা খাচরা দুই একটা আহ মানে দলের সংসদ সদস্য একজন দুইজন যারা হয়েছেন তারা হয়তো, বা যারা মহাজোটে নিয়ে, অবশ্য এখন মহাজোটে কারা ছিলেন কারা নাই সেটাও একটা বিরাট ধাঁধা। কারণ এই জাতীয় পার্টির যাত্রা শুরু হয়েছিল দু হাজার আটে মহাজোটের সঙ্গী হয়ে, তারপরে দু হাজার চোদ্দতে যখন উনি টুকিয়েও কোথাও বিরোধী দল খুঁজে পাচ্ছিলেন না, তখন ওনাকে সাহায্য করতে এগিয়ে আসে পাশের দেশ ভারত, এবং তারা চাপ প্রয়োগ করে, তাপ প্রয়োগ করে, মিষ্টি কথা বলে, কটু কথা বলে, যে কোনো ভাবেই হোক বাধ্য করে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসবার। এবং সেটা এমন এক অদ্ভুত বিরোধী দল তৈরি হয় যে সেই সংসদের মেয়াদ যখন প্রায় শেষ হয়ে আসছে, রওশন এরশাদ তখন বিরোধী দলের নেতা, তিনি সংসদে দাঁড়িয়ে বলেন যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনুরোধ করি আমাদের যেই মন্ত্রীরা আছে তাদেরকে আপনি ছেড়ে দেন, আমরা কোথাও মুখ দেখাতে পারি না, সাংবাদিকরা প্রশ্ন করে, দেশের বাইরে গেলে প্রশ্ন করে যে আপনারা সরকারে আছেন না বিরোধী দলে আছেন, আমরা কোনো সদুত্তর দিতে পারি না। এমন অবস্থা জাতীয় পার্টির হয়েছে যে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া তারা দুটো পাও চলতে পারেন না। খুব বেশি দিন আগের কথা না, প্রধানমন্ত্রীর মধ্যস্থতা করে দিতে হয়েছে জি এম কাদের সাহেব এবং রওশন এরশাদের মধ্যে। তাদের মধ্যে যে দ্বন্দ্ব কোন্দল সেটা যখন চরমে উঠেছে, দুজনেই গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বসেছেন এবং তারপর কিন্তু আর তেমন কিছু শোনা যায়নি।
অবস্থা এমনই চরম যে প্রধান বিরোধী দল কাকে তাদের বিরোধী দলের নেতা বানাবেন সেটাও তারা এখন আর চুজ করতে পারেন না। কেন বলছি? বলছি এ কারণেই যে তাদের সকল সাংসদ, একজন বাদ দিয়ে সম্ভবত সকল সংসদ সদস্য জাতীয় পার্টির স্পিকারের কাছে চিঠি জমা দিয়েছেন যে তারা বিরোধী দলের নেতা হিসেবে রওশন এরশাদ নয়, বরং জি এম কাদেরকে তারা দেখতে চান। সেটা আজকে বছর খানেকের উপরে পার হয়েছে, কোনো রায় বা সুরাহা আসেনি। এটা কিন্তু একটা দলের সিদ্ধান্ত যে তারা কাকে বিরোধী দলের নেতা করবে, তার দলের কোন নেতাকে তারা বিরোধী দলের নেতা করবে। সেই স্বাধীনতাটুকু পর্যন্ত জাতীয় পার্টির নাই, সেটাও ঝুলে আছে স্পিকারের দপ্তরে, অর্থাৎ সরকারের ইশারার অপেক্ষায়। তো সুতরাং এই দল বিরোধী দল, এটা আপনার মনে হতে পারে, প্রধানমন্ত্রীর মনে হতে পারে, সরকারের যারা নেতারা আছেন, মন্ত্রী আছেন তাদেরও মনে হতে পারে, কিন্তু দেশের মানুষ জাতীয় পার্টি কেন? এখন সংসদে যারা খুচরা খাচরা দুই একটা দল আছে বিরোধী দলের মতন, মানে কাগজে কলমে, তাদের কাউকেই তারা বিরোধী দল মনে করে না। জোর করে বা গায়ের জোরে ক্ষমতায় হয়তো থাকা যায়, কারণ তখন পুলিশ, প্রশাসন, আমলা, বিচার বিভাগ, গণমাধ্যম সকলেরই ভয়ে ভীতি দেখিয়ে বা চাপ প্রয়োগ করে বা নানান প্রলোভনের মধ্যে ফেলে তাদের এক ধরনের সাহায্য, তাদের এক ধরনের সাপোর্ট জোগাড় করা সম্ভব হয়। কিন্তু মানে এইগুলো কোনো কিছু টুল ব্যবহার করে কিন্তু বিরোধী দল হওয়া যায় না। সেই কারণেই আওয়ামী লীগ বছরের পর বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে পারে, কিন্তু এখন পর্যন্ত সত্যিকার অর্থে কোনো বিরোধী দল চোদ্দ থেকে আজকে তেইশ, দশ বছর বাংলাদেশের মানুষ সংসদে দেখে নাই। সুতরাং আপনার মনে হতেই পারে যে ঘেউ ঘেউ করলে আহ বিদেশে বিরোধী দল হিসেবে ধরে না। বিদেশের সঙ্গে যখন তুলনাটা আপনি করছেন যে কেউ ঘেউ ঘেউ করলে, আমরা যেহেতু ওয়েস্টমিনিস্টারে চলি, তারা রাস্তার বিরোধী দলকে বিরোধী দল ধরে না, সংসদে থাকতে হয়। ওখানে না নির্বাচনটা রাতে হয়ে যায় না, ওখানে না পুলিশ প্রশাসন মিলে ব্যালট বাক্সে সিল মারে না, ওখানে না দলের ক্যাডাররা দলের কর্মীরা মিলে মচ্ছব বসায় না, ওখানে নির্বাচনের আগে আগে বিরোধী দলকে মাঠ ছাড়া করার জন্য আইন, আদালত, পুলিশ প্রশাসন ব্যবহার করা হয় না, ওখানে বিরোধী দলের যারা ক্যান্ডিডেট হচ্ছেন তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয় না, তাদের গাড়ি বাড়ি ভাঙা হয় না, তাদের পরিবার এবং নেতাকর্মীদের গায়ে লাঠির আঘাত পড়ে না। সুতরাং যখন আমরা তুলনা করছি পশ্চিমের সঙ্গে, তাদের গণতন্ত্রের সঙ্গে, তারা কাকে বিরোধী দল মানে কাকে মানে না সেই সঙ্গে, তার সঙ্গে তো আমার দেশের তুলনা করলে হবে না। আমার দেশে চর দখলের মতন সংসদ দখল হয়, ওখানে তো এভাবে চর দখলের মতন সংসদ দখল হয় না। আরেকটি প্রশ্ন এসছে, জেক সুলিভান তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে কোনো কথা বলেছে কিনা। প্রধানমন্ত্রী বলেছেন না, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তো কেউ কোনো কথা বলেনি। না বলতেই পারেন, হতেই পারে। তবে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ নির্বাচনের কথা সকলেই বলছে এবং বাংলাদেশে শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা যদি বলতে হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার কথাটা অটোমেটিক্যালি সেখানে চলেই আসে। এটা উহ্য থাকে, কিন্তু কথাটি এমন স্পষ্ট যে এটা গোজ উইদাউট সেইং, না বললেও চলে। বাংলাদেশের এগারোটা নির্বাচনের মধ্যে মোটামুটি চারটা যে গ্রহণযোগ্য নির্বাচন তার সবগুলোই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। সুতরাং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বিবেচনা করলে যখন কেউ অংশগ্রহণমূলক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলে, শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের কথা বলে, তখন অটোমেটিক্যালি সেখানে তত্ত্বাবধায়কের কথাও আসে। প্রধানমন্ত্রী বিশ্ববাজারে খাদ্যের দাম নিয়ে কথা বলেছেন। তিনি বিভিন্ন দেশ গেছেন এবং সেখানে টমেটোর দাম থেকে শুরু করে মাছের দাম, দুই টুকরা মুরগির মাংসের দাম ইত্যাদি ইত্যাদি বলেছেন। সম্ভবত বাজারের আগুনকে এক ধরনের পাশ কাটানোর চেষ্টা হিসেবে এই কথাগুলো তিনি বলেছেন। তবে পত্রিকার খবর বলছে বিশ্ববাজারে খাদ্যপণ্যের দাম দুই বছরের মধ্যে বর্তমানে সর্বনিম্ন এবং কিছুদিন আগেই বাংলাদেশের একটি জাতীয় দৈনিক শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের একটা দীর্ঘ তুলনামূলক তালিকা দিয়েছে, যেখানে দেখিয়েছে যে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম শ্রীলঙ্কায় কত, বাংলাদেশে কত। দেখা গেছে প্রতিটা পণ্যের দাম শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশে কয়েক গুণ বেশি। যাই হোক, ভোট ছাড়া আসলে ক্ষমতায় থাকতে গেলে নানানভাবে নিজেকে শক্তিশালী এবং ড্যাম কেয়ার একটা অ্যাটিটিউড দেখাতে হয়। এই অ্যাটিটিউড দেখাতে হয় নিজের দলের নেতাকর্মী, সমর্থক এবং যেই আমলা প্রশাসন বিভিন্ন রকম কারচুপি নীল নকশার মধ্যে দিয়ে তাদেরকে ক্ষমতা এনেছে তাদের মনে জোর দেবার জন্য, বিশেষ করে যখন সামনে একটি নির্বাচন কড়া নাড়ছে এবং সেই নির্বাচনটিকে ঘিরে জাতীয় এবং আন্তর্জাতিক চাপ ক্রমশই প্রবল হচ্ছে সরকারের উপরে। সেই অবস্থায় আসলে চোদ্দের পরে এতটা আনকমফোর্টেবল বা এতটা অস্বস্তিকর অবস্থায় এই সরকারকে কখনোই পড়তে হয়নি। দেখা যাক সামনের দিনগুলো সরকারের জন্য কেমন হয়। তবে আমার মনে হয় যত সামনে দিন গড়াবে অবস্থা ততই কঠিন থেকে কঠিনতর হবে।